আমি চাই প্রত্যেকটা জিনিসের তদন্ত হোক, কারণ আমি চাই এই ঘটনাগুলির সুষ্ঠু তদন্ত হোক, সে যেই দায়ী থাক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
দীর্ঘ দেড় বছর পর হাদি হ/ত্যার ইস্যুতে দিল্লি থেকে ইউনূসের নানা ষড়যন্ত্র নিয়ে জাতির উদ্দেশ্যে এবার মুখ খুললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত ১২ ডিসেম্বর গণসংযোগের জন্য রাজধানীর বিজয়নগর এলাকায় গেলে চলন্ত মোটরসাইকেল থেকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদিকে গুলি করে দুর্বৃত্তরা। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অস্ত্রোপচারের পর ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুরে নেওয়া হলে গেল বৃহস্পতিবার রাত ৯:৩০টার দিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে তার মৃত্যু হয়। কিন্তু ওসমান হাদির হত্যার ঘটনায় আওয়ামী লীগকে দায়ী করে বুলডোজার দিয়ে ধানমন্ডি ৩২ গুঁড়িয়ে দেওয়া সহ প্রথম আলো ও ডেইলি স্টারের অফিসে আগুন দেওয়া হয়। তাই এবার নানান ষড়যন্ত্রের জবাব দিতে দিল্লি থেকে ইউনূসের ষড়যন্ত্র নিয়ে দেশবাসীর উদ্দেশ্যে শেখ হাসিনা বলেন, তারা একে অপরকে কামড়াকামড়ি করে মরবে আর সব দোষ আওয়ামী লীগকে দেবে। হাদি হত্যায় আওয়ামী লীগকে দায়ী করা হচ্ছে, আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে এস্টাবলিশ করা হচ্ছে। সব হচ্ছে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য ইউনূসের মাস্টার প্ল্যান। আমি চাই হাদি হত্যার নিরপেক্ষ তদন্ত করা হোক। আমি জাতিসংঘে আবেদন করেছি, তারা তাদের বিশেষজ্ঞ পাঠাক অথবা অন্য দেশের কোনো বিশেষজ্ঞ। আমি চাই এর সুষ্ঠু তদন্ত, এর পিছনে কে আছে।